Alright guys, so last লেসনে আমরা শিখেছিলাম কিভাবে আমি Hack The Box প্ল্যাটফর্মে app.hackthebox.com এই সাইটে আসার পরে আমরা মেশিন সেকশানে যাব। দেন আন্ডার মেশিন সেকশন আমরা শেখার জন্য কোন সাইটে ইউজ করব, রিটায়ার্ড মেশিনস। দেন আমরা এখানে বেশ কিছু ফ্রি মেশিনস দেখতে পারবো। সো আমি যখন টিউটোরিয়ালটা শিখতেছি সেই টাইমে যেই মেশিনগুলোই ফ্রি থাকবে আমি সেগুলোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করব। প্রেফারেবলি আমি অবভিয়াসলি বিগিনার হিসেবে একটা ফ্রি মেশিন সিলেক্ট করব। দেন আমার এখানে জয়েন মেশিনের একটা অপশান থাকবে, আমি জয়েন করার পরে আমাকে এরকম একটা আইপি অ্যাড্রেস দেওয়া হবে। নাও এই আইপি অ্যাড্রেসের সাথে আমাকে কানেক্টেড হইতে হবে। So for connecting with this I need to connect inside the internal network of the Hack The Box. So I have a Kali Linux which I will use as the attack box, which is running in the VMware inside, মানে আমার নিজের কম্পিউটার এখানে আমি Kali Linuxটা রান করেছি VMware virtualization মেশিনের মাধ্যমে। Now what I will do, I will just come here and I will connect to HTB. So এখানে আমাকে দুইটা অপশন দিয়েছে, একটা হলো মেশিনস, একটা হলো স্টার্টিং পয়েন্ট। আমি আবার এখানে আরেকটা আছে রিলিজ অ্যারেনা। আমি এখন কি ইউজ করতেছি, I am under the machines section, right? So আমি এখানে মেশিনস সেকশনে যাব। দেন আমার এখানে দুইটা অপশন আছে, একটা হলো ওপেন VPN, যেটা ওপেন VPN file download করলে আমি আমার নিজের যে কোনো অ্যাটাকের মেশিন থেকে লোকালি রান কোনো অ্যাটাকার মেশিন থেকে কানেক্ট হইতে পারবো। আর পন বক্সটা হচ্ছে Hack The Box-এর নিজস্ব অনলাইন কোনো একটা penetration testing distribution, like most probably they use Parrot Security. So আমি এরকম একটা অনলাইনে এরকম ব্রাউজারে একটা ঠিক এরকম একটা ইন্টারফেস পাবো, যেখান থেকে আমি আমার অ্যাটাকগুলো রান করতে পারবো। So in our case we are going to run this locally. আমার অ্যাটাক মেশিনটা লোকালি আমি রান করবো। সো আমি এখানে I can select TCP or UDP. TCP is better for gaining reverse shells. Then I will just click on download VPN. Then my VPN will be downloaded. So maybe I'll just save it. Then I can just copy that. Just copy that, simply copy it here from here. And আমি আমার Kali Linux এর এখানে আসার পর আমি যদি এখানে জাস্ট পেস্ট করে দিই, then I will get something like this. So আপনার যেটা ইউজার নেম থাকবে সে ধরনের একটা ইয়ে আসবে, বাট .ovpn এই এক্সটেনশনে একটা ফাইল এখানে ডাউনলোড হবে, lab underscore দেন এর ইউজার নেম .ovpn। So আমি একটা VPN file এখানে পাবো।
নেক্সট আমি আমার কালি লিনাক্সের টার্মিনালে আসবো। দেন আমি যদি এখানে ifconfig কমান্ডটা ইউজ করি, দেন আমি দেখতে পারবো যে আমার কালি লিনাক্স এই মেশিনটা কোন কোন নেটওয়ার্কের সাথে যুক্ত আছে। একটা আমি দেখতেছি 80, এটা হচ্ছে এই এরকম একটা IP address. Then Ethernet 1 একটা আছে, অ্যান্ড লুপব্যাক একটা আইপি অ্যাড্রেস আছে, এটা হলো 127.0.0.1, which is my own machine. Okay, তো হ্যাক the বক্সের যে ইন্টারনাল নেটওয়ার্ক আছে, সেই ইন্টারনাল নেটওয়ার্কটা কীরকম ছিল? What was the structure of the IP address? 10.10.10.245। So আমি এই নেটওয়ার্কের সাথে এই মুহূর্তে কানেক্টেড নাই, because the IP address of এরকম আমার এখানেও এই 10.10 টাইপের কোনো একটা ইন্টারফেসের আইপি অ্যাড্রেস থাকার কথা, বাট আমার এখানে সেটাও নাই, because আমি এখন পর্যন্ত কানেক্ট করি নাই। তো আমার এখানে যে ল্যাবের যে ফাইলটা আছে, আমি যে OpenVPN ফাইলটা ডাউনলোড করলাম, এই ফাইলটা আমার কোন ফোল্ডারে আছে? রাইট now এটা আমার ডেস্কটপ ফোল্ডারের মধ্যে আছে। সো আমি যদি এখানে cd desktop করি, দেন ls, দেন আমি এখানে দেখবো আমার এখানে এই .ovpn ফাইলটা আছে। নাও এই ফাইলটাকে আমার জাস্ট এক্সিকিউট করতে হবে। এক্সিকিউট করলে আমার এইখানে আমি একটা আইপি অ্যাড্রেস দেখতে পাবো, which is not showing right now. এখন কিন্তু এখানে কোনো আইপি অ্যাড্রেস নাই। সো আমি এখানে sudo openvpn, দেন আমি জাস্ট আমার এই ovpn ফাইলের নামটা দিব। Then if I just press enter, I'll just give my password. তার আগে একটা জিনিস আমি দেখাই, এখানে কিন্তু আমার এই কানেকশনটা এখন রেড দেখাচ্ছে, অফলাইন দেখাচ্ছে, right? Let's go back to Kali. Then I give my password and I just press enter. Then something will happen and আমি দেখবো যে আমার এখানে একটা আইপি অ্যাড্রেস শো করতেছে, that is 10.10.16.9। And আমি যদি আমার ifconfig কমান্ডের যে আউটপুট ছিল এটার দিকে তাকাই, Ctrl Shift R দিয়ে আমি ডানে আরেকটা টার্মিনাল ওপেন করলাম, just same command ifconfig, then আমি দেখবো আমার এখানে এগুলোর সাথেও ঠিক এক্স্যাক্টলি এগুলোর সাথেও নতুন একটা টার্ন 0 এইরকম একটা ইন্টারফেস যুক্ত হয়েছে, which was not present here. But এই যে আমি এখানে যে আইপি অ্যাড্রেস দেখতে পাচ্ছি, সেম আইপি অ্যাড্রেসটা আমি এখানে দেখতে পাচ্ছি। That means I have been connected to Hack The Box internal network. And আমি যদি আমার এইখানে আসি হ্যাক the বক্সের ওয়েবসাইটে, if I just refresh, I can see I am online. Okay, so I have been connected to this IP address. Now এটা কি কিন্তু আমি আমার এই মেশিন থেকে চালালে হবে না, এটা এইখানে আমি কানেক্ট করতে হলে আমার এখান থেকে কানেক্ট করতে হবে, which is my attacker machine, যেখানে আমি আমার OVPN ফাইলটা রান করেছি। So I'll just go to a new workspace. You can see there are 4 workspaces. আমি এখানে যদি মাউসের হুইলগুলো ঘোরাতে থাকি একটা একটা করে, এই ওয়ার্কস্পেসগুলো চেঞ্জ হইতে থাকে, উপরে নিচে আমি ঘুরাইতে পারি। So I'm just going to the second workspace, then I will just open a terminal here, or I can just open the Firefox. At first, let's just check if I'm connected. Ping. Then আমার মেশিনে যে IP address 10.10.10.245. Then if I press enter, আমি দেখবো যে yes, I'm connected now. And I can interact with the machine. Now I can run nmap, or I can browse that website. If there is a website running, I can browse it from my Linux, from my Firefox browser, and I can test this machine, which is just running from here, Hack The Box cap. So hopefully in the next lesson, I'll try to solve this machine and we will try to see what actually penetration testing means in the real sense. Okay, so I hope you enjoy it and happy hacking.